2025 সালে আমরা যদি ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আপনি আপনার বাজেট পরিকল্পনা 2025 সালের তৃতীয় মাস দিয়ে যদি ধরি, তাহলে 15ই মার্চের পর থেকে আপনার বাজেট পরিকল্পনা অপ্রয়োজনীয় খরচ আপনি কমিয়ে একটা সুন্দর অবস্থানের মধ্যে থাকতে পারবেন। তবে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিছু অগ্রিম টাকা পয়সা হাতে আপনার নেওয়া ভালো বা প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ আপনার এই 2025 সালে প্রথম থেকে আপনার পরিকল্পনা, ইচ্ছাশক্তি এবং মনোবাসনা আপনি যে পূর্ণ দিকে ধাবিত হবেন এবং আপনার মনোবাসনা যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে ততক্ষণ কিন্তু আপনার প্রচেষ্টা কিন্তু আপনার মানে ধনুরাশির জাতক জাতিকাগণ সে প্রচেষ্টা কিন্তু তারা করেই থাকে। তাছাড়া ধনুরাশির জাতক জাতিকাগণ প্রশাসনিক সাইডে তারা যেমন ভালো হন এবং তাদেরকে ধনুরাশির জাতক ও জাতিকাগণের যে বৃহস্পতির একটা সর্বকালের জন্যই একটা পূর্ণ আশীর্বাদ কিন্তু তারা পায়। কারণ এই মে মাসেই আপনার জাতক ও জাতিকাগণের প্রথম থেকেই তার কিন্তু দেবগুরু বৃহস্পতি তার কিন্তু সপ্তম ঘরে প্রবেশ করে তার আর্থিক একটা অবস্থানকে, দুর্বলতাকে সে একটা সচ্ছল ও ভোগবিলাসের দিকে কিন্তু ধাবিত করবে এবং পরিস্থিতি অনেক উন্নতির দিকে ধাবিত করবে এবং অনেক মনের বাসনা সে কিন্তু পূর্ণ করতেও সাহায্য করবে। এর কারণটা হলো তার ব্যবসায় লাভ ও লভ্যাংশ অংশীদারিত্ব ব্যবসায় তার কিন্তু একটা দারুণ আয় বাণিজ্য কিন্তু বৃদ্ধির দিক পাবে। তবে এটা 15ই মার্চের পর সে হারটা কিন্তু তার বেড়ে যাবে এবং আপনার মার্চ মাস থেকেই তার কিন্তু এই প্রথম থেকেই তার শুরু যে হয়ে গেছে সেটা সে সংকেত পাবে। এবং চতুর্থ ঘরে কিন্তু আবার আপনার চতুর্থ ঘরে শনি একটু বাধা বিপত্তি সে আপনার প্রথম দিক থেকে একটু করলেও করতে পারে এবং বিশেষ করে আপনার স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় ক্ষেত্রেও আপনি একটা ভালো জায়গায় নিতে পারবেন এবং ঋণ পরিশোধ আপনি করার যে মানসিকতা সৃষ্টি হয়েছে সেটা আপনি করতে পারবেন। তবে চতুর্থ ঘরে আপনার শনির প্রভাব থাকার কারণে সঠিক পরিকল্পনা এবং আপনার সঞ্চয় ঝুঁকি এড়িয়ে চলার জন্য আপনার চেষ্টা করতে হবে। এবং ধনুরাশির একটা আকস্মিক অর্থভাগ্য যেমন আছে, তেমনি আকস্মিক একটা অর্থ খরচেরও সম্ভাবনা কিন্তু তার আছে। কারণ অর্থনৈতিক আপনার স্থিতিশীলতা আপনার বজায় আপনি রাখতে পারবেন। তবে একটু খরচের হারটা মাঝে মাঝে একটু অহেতুক অতিথি, অহেতুক কারণে কিংবা স্বামীর কারণে বা পরিবারের কারণে কিছু খরচপাতি আপনার বেড়ে যাবে। এবং 2000 পারিবারিক জীবনে আর আমরা যদি দেখি ধনুরাশির জাতক ও জাতিকাগণ, আপনি পারিবারিক অনেক বিষয় আপনি চ্যালেঞ্জের মধ্যে ছিলেন, আছেন এবং আরও থাকবেন এবং পরিকল্পনা করে আপনি চলতে পারবেন না। আপনি কোনো মানে ভালো করার জন্য আপনি যে আপ্রাণ চেষ্টা করছেন, আপনি সেটা আপনার বাপের বাড়ি বলেন বা শ্বশুর বাড়ি বলেন বা নিজের বাড়ি বলেন বা স্বামীর ঘর বলেন, সেখানে আপনি কোনো সময় আপনার ছাত্র জীবনটা যতটা মধুর ছিল, বিবাহিত জীবনে আপনি একের পর এক সমস্যার মুখে আপনার পড়তে হবে, এটা আপনার নিয়ে। এবং এ মাসে আরও 2-3 মাস আপনাকে সেই কষ্টসাধ্যটা বা মানসিক কষ্ট নিয়েই আপনাকে চলতে হবে। এবং আপনি স্পষ্ট কথা বলার জন্যই আপনি কিন্তু বারে বারে বিপদে পড়বেন এবং উপকার করার জন্যই আপনি বিপদে পড়বেন এবং আপনার মিথ্যা অপবাদ, চক্রান্ত, ষড়যন্ত্র এটা আপনার পিছনে ছিল, এখনও কিন্তু আপনার আছে। অতএব আপনার এই ধৈর্য সহনশীলতা আছে বিধায় আপনি চলে আসেন। মে মাসে আপনার দেখা যাবে মে মাস সম্পর্কের একটা উন্নতি আপনার কিন্তু ঘটবে এবং জীবন সঙ্গিনীকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যেমন যাওয়া আছে এবং আপনি একে অপরের সঙ্গে একটু মানে আপনার ঝগড়া বিবাদের মুখেও কিন্তু আপনি পড়তে পারেন ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং এই যে স্বাস্থ্যর দিকে ধনুরাশির জাতক জাতিকাগণ একটু আপনার সতর্ক থাকবেন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনাকে কিন্তু নানাভাবে আপনার বিতর্কিত সৃষ্টি করতে পারে। তবে আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু সপ্তম ঘরে অবস্থান করার কারণে পরিস্থিতি, ঋণ এবং আটকে থাকা অর্থ এগুলো আপনাকে পেতে সাহায্য করবে। শুধু তাই নয়, কোনো ভূসম্পত্তি আপনার ক্রয় করার দিকে আপনি ঝুঁকতেও পারেন বা বেটার ধরনের একটা সুযোগ আপনি পাবেন। বেকারদের ধনুরাশির জাতক জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বা বিতর্কের মধ্যে জড়াই, তাহলে দেখা যায় এরা বেকার জীবনে ভালো ছাত্র হন, আদর্শবান ছাত্র হন এবং একটু নরম প্রকৃতির বা একটু প্রেমিক প্রকৃতির জন বলেই ধরা হবে। এরা একে আপনার বিশেষ করে তবে পড়ার সময় এরা যে অহেতুক প্রেমকে এড়িয়ে চলার মতো ক্ষমতা তাদের আছে, যার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের শিক্ষা বা এডুকেশনের জায়গায় একের পর এক তারা ভালো ফলাফল কিন্তু তারা করে এবং আদর্শগত নতুন ব্যবসা বাণিজ্য এবং উন্নতির দিকে তারা কিন্তু ধাবিত হয় এবং সুসম্পর্ক তৈরি করতেও তারা কিন্তু নেটওয়ার্কিং ব্যবসায়ও তারা একটা দারুণ আপনার নতুন গ্রাহক অর্জন ও শক্তিশালী একটা অবস্থানের মধ্যে ব্যবসাকে তারা ধাবিত করতে পারে এবং 29শে মে পর্যন্ত তারা অনুকূল একটা মানে অনুকূল পরিবেশের মধ্যে তাদের ব্যবসা, অর্থনৈতিক ব্যবসা লাভকে তারা কিন্তু ধরে রাখতে পারবে। কর্মচারী বা ব্যবসায়ী বা আপনার কর্মস্থলে আপনার কর্মচারীরা একটু আপনার উপর বিরূপ মনোভাব বা অসন্তোষ মনোভাব কিন্তু একটু হতেও হতে পারে। তবে আপনার পরিকল্পনা, ধৈর্য এবং আপনার ইচ্ছা শক্তি, দায়িত্ব শক্তি, আপনি সম্পূর্ণ একটা ঝুঁকি মানে ঝুঁকিপূর্ণ কাজকে আপনি মানে কাজকে একটা সুন্দরভাবে সেটা সমাধান করার মতো দক্ষতা, ক্ষমতা, আপনার ধৈর্য, পরিকল্পনা আপনার ছিল। এই পরিকল্পনা আপনার অনেক আগ থেকেই আপনার মধ্যে সৃষ্টি হয়েছিল, যার কারণে ঝুঁকিপূর্ণ কাজটা আজ আপনার প্ল্যান ম্যাচিং সেটাকে সমাধান করতে পেরেছেন। এবং 2025 সালে আপনার মানে ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রথম দিক থেকে রাহু তার শিক্ষায় মনোযোগ কিন্তু ব্যাঘাত সৃষ্টি করবে। অতএব ছাত্রদের পড়াশোনা এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে আবেগে আপ্লুত হবেন না এবং মানসিক উদ্বেগের মধ্যে কিন্তু একটু পড়তে পারেন। কোনো বিষয় একটু চিন্তাভাবনার মধ্যেও শিক্ষার্থীরা পড়ে যেতে পারেন। মে মাসে শিক্ষাক্ষেত্রে পরিস্থিতি উন্নতিও আপনার কিন্তু ঘটবে। তবে আপনার দেখা যায় বা ধনুরাশির জাতক ও জাতিকগণ একাগ্রতা, কঠোর পরিশ্রম, ধারাবাহিক প্রচেষ্টা এবং নাছোড়বান্দা হওয়ার কারণে তাদের জীবনে তারা অনেক কাজকে সমাধান করে নিতে সক্ষম হয়। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই মার্চ মাসে তাদের শনি এবং বৃহস্পতির একটা এবং শুক্র তার শক্তিশালী অবস্থান থাকার কারণে এবং উঁচু স্থানে থাকার কারণে তার অনেক আপদ বিপদকে সে কিন্তু নাশও ঘটাবে এবং তার পরিকল্পনাকে বাস্তবায়নের দিকে নেবে এবং তার ইচ্ছা শক্তিটা বাস্তবায়নের দিকে নেবে এবং ইতিবাচক আপনার মানে ইতিবাচক ফলের দিকে সে কিন্তু ধাবিত হবে। সেটা ব্যবসা বলেন, সাফল্যতা বলেন, সর্বক্ষেত্রে সে একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। তবে 29শে মার্চে শনি চতুর্থ ঘরে, আপনার চতুর্থ ঘরে শনি একটু আপনাকে বাধা বিপত্তি করতে পারে। সেটা আপনার বন্ধু দ্বারা সুখের জায়গায় অহেতুক তৃতীয় ব্যক্তির কারণে আপনার সুখ শান্তিটা একটু বিনষ্ট হতে পারে। অতএব শনিকে আপনার অবশ্যই শরণাপন্ন হওয়া উচিত এবং মানে বিশেষ করে শনিবার শনিবার দেখে আপনার বটবৃক্ষের নিচে আপনি যদি আগরবাতি মোমবাতি জ্বালান এবং শনিবার শনিবার বড় ঠাকুরের বা মানে বড় ঠাকুরের একটু ঘরে একটু আগরবাতি মোমবাতি আপনি জ্বালান, তাহলে শনির একটা পূর্ণ আশীর্বাদ আপনি পাবেন। তাছাড়া ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার এই বিশেষ করে 12টা রাশিকে নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তার একটা ট্রানজিট হওয়ার কারণে গ্রহদের যে ট্রানজিট সেটা আপনার শনি, আপনার বিশেষ করে আর রবি, বুধ, কেতু, এই যে গ্রহদের একটা ট্রানজিট, এই ট্রানজিটের একটা প্রভাব ধনুরাশির জাতক ও জাতিকাগণের উপরে আপনার কিন্তু সৃষ্টি হবে। যার কারণে ছাত্রদের শিক্ষার যে জায়গাটা আছে সেখানে তারা পরিত্রাণ পেলেও একটু মনোযোগী হতে হবে, তাদের মনোযোগটা কমাতে পারে শিক্ষার ক্ষেত্রে। ব্যবসার জায়গায় বন্ধু আপনাকে একটু ক্ষতি করতে পারে এবং আপনার গোপন শত্রু দ্বারা আপনার কর্মস্থলেও একটু বিঘ্নতা হতে পারে এবং আপনি যে একটা পরিবেশের মধ্যে আছেন সেই পরিবেশটা দেখা যাবে যে সেই পরিবেশ থেকে বের আপনার তৃতীয় ব্যক্তি দ্বারাও কিন্তু আপনার সহযোগিতার কারণে সেখান থেকে আপনি বের হতে পারবেন। কারণ ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে বেশি আদর বা ভালোবাসা বা আপনাকে বিশ্বাস করেন বিধায় আপনি যতবারই তারা আপদ বিপদে ফেলতে চায়, বড় ঠাকুর আপনাকে কিন্তু পরিত্রাণ করবে। আর বৃহস্পতি আপনাকে কোলে তুলে নিয়ে বসার কারণেই আপনি বড় বড় আপদ বিপদ থেকে পরিত্রাণ আপনি পাবেন। এবং পারিবারিকভাবে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা আপনার পরিসমাপ্তি ঘটবে এবং পুরানো প্রেম আবার কিন্তু জোড়া লাগানোর একটা উজ্জ্বল সম্ভাবনাও আপনার কিন্তু রয়ে গেছে। বেকারদের তাদের যে কর্মব্যস্ততা এবং তাদের অলসতা ভাগটা কম থাকার কারণে তারা কাজকর্মের প্রতি তাদের ইচ্ছা শক্তিটা প্রখর হওয়ার কারণে তাদের আটকেও রাখা যাবে না। ধনুরাশির জাতক জাতিকাগণ তারা অত্যন্ত বাস্তববাদী এবং পারিবারিক এবং পরিজনকে সুখ স্বাচ্ছন্দ্য রাখার জন্য তারা অনেক অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষা তারা করে থাকে এবং সন্তানের জন্য তাদের অবদান বিরাট কিছু তারা করে থাকেন এবং অবদান ভোলার মতো নয়। এবং সন্তানদের জন্য তাদের অবদান একটা বিশালতার জন্যই তারা সন্তানকে একটা জায়গায় নিয়ে যেতে সক্ষম হন। এবং নতুন চাকরি বাকরির ক্ষেত্রে আপনার যেমন একটা সুযোগ আপনি পেয়ে যাবেন, নতুন চাকরি পেয়ে নতুন জয়েন করে নতুন চাকরির কর্মক্ষেত্রে দায়িত্ব আপনার হস্তগত হবে এবং আপনার মঙ্গলের গোচরের অনুকূলে আপনি কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ থাকবে এবং মঙ্গল মঙ্গলের আপনার যে কয়টা রাশিকে আপনি ভালোবাসে তার মধ্যে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অন্যতম। তাছাড়াও ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার রাহু ও কেতুর একটা প্রভাব বর্তমানে সে যে অষ্টম ঘর মীন রাশিতে অবস্থান করার কারণে, আপনার সেখানে শুক্র থাকার কারণে আপনার খারাপ গ্রহগুলো আপনাকে কিন্তু খারাপ ফল দিতে পারবে না। আপনার ব্যবসা বাণিজ্য, আয় বাণিজ্য উন্নতির দিকেই সে ধাবিত করবে। কর্মস্থলে প্রশাসনিক জায়গায় তারা আরও দক্ষতা এবং কর্মব্যস্ততা মধ্য দিয়েই ধনুরাশির জাতক ও জাতিকাগণ মার্চ, এপ্রিল, মে কয়েকটা মাসই তারা কিন্তু একটা ভালো অবস্থানের মধ্যে, ভোগ বিলাসের মধ্যে এবং চিন্তা দূর করে এবং বিপদকে পদদলিত করে তাদের অগ্রযাত্রা আরও সুন্দরের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।